সম্মানিত দর্শক, দেশে এবং প্রবাসে যারা দেখছেন ভয়েস অফ বাংলাদেশ, আজ আমরা আমাদের ভয়েস অফ বাংলাদেশ স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি এই সময়ের একজন তরুণ রাজনীতিক, দুই হাজার চব্বিশের নির্বাচনে জাতীয় সংসদে ঢাকা তেরো আসন থেকে আওয়ামী লীগের একজন বর্ষিয়ান রাজনীতিক জাহাঙ্গীর কবির নানকের সাথে, যিনি বাংলাদেশ সুপ্রিম পার্টির একতারা মার্কা নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, বরিশালের বানারীপাড়ার সন্তান রাজনীতিক সোহেল সামাদ বাচ্চু। আর সোহেল সামাদ বাচ্চু, আজকে আমাদের স্টুডিওতে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি। রাজনীতির বর্তমান হালচাল নিয়ে আমরা কথা বলবো। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর ভয়েস অফ বাংলাদেশের অগণিত দর্শককে জানাই সালাম ও শুভেচ্ছা। আপনি কেমন আছেন?
ভালো আছি। আমি যে বিষয়ে কথা বলবো আজকে, আপনি এই যে নির্বাচন গেল, চব্বিশ সালের যে নির্বাচন অতিক্রম হচ্ছে পাঁচ মাস, এই সময়টাতে আপনি এই যে নির্বাচন হয়ে গেল বা রাজনীতির বর্তমান প্রেক্ষাপটটাকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন একজন তরুণ রাজনীতিক হিসেবে?
আসলে মূলত রাজনীতিতে আসাটা আমার দেশপ্রেম থেকে। আসলে দেশ ও জাতির কল্যাণের জন্য চিন্তা করি আমি মূলত রাজনীতিতে এসেছি। তো রাজনীতিতে আসাটা আমার জনগণের কল্যাণের জন্য, জনগণের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য। সেই প্রেক্ষাপটে আমি সবসময় যতদিন জীবিত আছি চিন্তা করব দেশ ও জাতির কল্যাণের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং সাধারণ মানুষ। আমি দেখেছি আমার অল্প বয়স থেকে, ছোট বয়স থেকে, যে মানুষ যে প্রতিশ্রুতিগুলো সাধারণ মানুষের কাছে দেয় সেটা আসলে সবসময় সেটার বাস্তবায়ন হয় না। তো কেন বাস্তবায়ন হয় না, সেই জায়গাটা থেকে আমি চেষ্টা করবো সবসময় যে আসলে বাস্তবায়ন করা যায় কিনা, সেই প্রেক্ষাপটে রাজনীতিতে আসা। আর বর্তমান রাজনীতির একটা দুর্ভিক্ষ সহ একটা দুর্ভিক্ষ যাচ্ছে, রাজনৈতিক দুর্ভিক্ষ। আর এই দুর্ভিক্ষের মধ্য থেকে দেশপ্রেমিক সন্তানেরা বাংলাদেশের, তারা আমি আশা করি যে বাংলাদেশের রাজনীতিতে আমার মতো অংশগ্রহণ করবে এবং দেশের হালকে, মানে দেশের।
আমি যদি এখানে একটু আর একটু আপনাকে একটা প্রশ্ন করে নেই, আপনি সুপ্রিম পার্টির হয়ে নির্বাচন করেছেন, কিন্তু তার আগে আপনি আরেকটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের একজন সক্রিয় কর্মী। সেই দলটি বাংলাদেশ যে কৃষক শ্রমিক পার্টি, শেরে বাংলায় কে ফজলুল হক, যিনি সেই দলের নেতা ছিলেন এবং তারই দৌহিত্র পুত্র সম্ভবত।
শ্রমিক পার্টি
আপনি একটু পরিচয় যদি আপনি বলেন।
আসলে মূলত আমি বরিশাল বানারীপাড়ার সন্তান। আমার বাড়ি কৃষ্ণপুরে, আমার পাশের গ্রাম চাখার গ্রাম। আর আপনি জানেন যে চাখারে শেরে বাংলা একে ফজলুল হকের পুণ্যভূমি চাখার।
আর শেরে বাংলার এই পুণ্যভূমির উর্বর ভূমি থেকেই আমাদের সৃষ্টি। আসলে শেরে বাংলা ছিলেন একজন বর্ষিয়ান নেতা, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী, এবং তার আদর্শ বাস্তবায়নের জন্য তিনি কৃষক শ্রমিকের মুক্তির জন্য প্রতিনিয়ত কাজ করেছেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আমরা বাংলাদেশ একটি অনুন্নত দেশ, এই দেশে কৃষক শ্রমিক মেহনতি মানুষের সংখ্যা বেশি, তো তিনি কৃষক শ্রমিকের নেতা ছিলেন। আর স্বাধীনতার পরবর্তী আজকে পঞ্চাশ পঞ্চান্ন বছর হয়ে গেলেও আজও আমাদের কৃষক শ্রমিক মেহনতি মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমরা শেরে বাংলা একে ফজলুল হকের দল নিয়ে কাজ করেছি এবং ছয়টি সমমনা দলের সমন্বয়ে গঠিত লিবারেল ইসলামিক জোটের একমাত্র নিবন্ধিত পার্টি ছিল বাংলাদেশ সুপ্রিম পার্টি। আর আমরা সেই সুপ্রিম পার্টির একতারা মার্কা নিয়ে election করেছি।
আচ্ছা, নির্বাচনের সময় যদি কথা বলতেন, এই যে আপনি নির্বাচনে এমন একজন প্রার্থীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, যদিও তিনি আপনাকে প্রতিদ্বন্দ্বী মনে করেননি, কারণ নির্বাচনে একই ক্যাটাগরিতে আপনারা নির্বাচনে প্রার্থী ছিলেন। এই জাহাঙ্গীর কবির নানক তিনিও সংসদ সদস্য, আপনিও সংসদ সদস্য প্রার্থী ছিলেন। ওই সময়টা আপনার অনুভূতিটা কেমন ছিল নির্বাচনের মাঠে আপনার?
আসলে উনি রাজনীতির একজন বর্ষিয়ান নেতা নিঃসন্দেহে, এবং আমাদের সকলেরই গুরুজন তিনি। আমি মূলত শুরুটা করতে চেয়েছি আর আমি শুরুটা করেছি। আমি যখন নির্বাচনের মাঠে ছিলাম, মহান রব্বুল আলামিনের উপর আমি বিশ্বাস রেখেছি। আমি জানি না আমি কি পাবো, কারণ আমি ওইখানে একদম অপরিচিত ছিলাম, কিন্তু প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে আমি মোটেও আসলে ছাড় দেওয়ার জন্য নামিনি। মূলত যদি মহান রব্বুল আলামিন আমার পক্ষে থাকতো, জনগণ যদি তাদের দেশকে রক্ষা করার জন্য, স্বাধীনতা সার্বভৌমকে রক্ষা করার জন্য, তরুণদেরকে ক্ষমতায় আনার জন্য যদি মাঠে আসতো, ভোট দিত, তাহলে আমি বিশ্বাস রাখতাম বা আমার বিশ্বাস ছিল যে আমি অবশ্যই আমি সেখানে বিজয়ী হওয়ার সম্ভাবনা বা আশা আমি সবসময় রেখেছি এবং সামনেও রাখবো।
আপনি নৌকার সাথে কিভাবে একতারা জয়লাভ করে এই বিষয়টি যদি একটু জানাতেন।
আসলে মার্কাটা আমার কাছে অত মুখ্য নয়, মুখ্য হচ্ছে একটি দল তার দেশের জন্য কাজ করবে, একটি দল একটি দল তার দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করবে। যদি সে কাঙ্ক্ষিত কল্যাণ জনগণকে দিতে না পারে, সে যত বড় দল হোক না কেন, সে কাঙ্ক্ষিত ফলাফল পাবে না। যদি আমি মানুষদের মনে এই আশ্বাস যোগাতে পারতাম, আমি যদি মানুষদেরকে এই আশ্বস্ত করতে পারতাম যে আমরা নতুনরা ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুত, এবং তারা যদি সেটাকে বিশ্বাস করে ভোট কেন্দ্রে আসতো, অবশ্যই আমি আশাবাদী ছিলাম যে যে কোনো মানুষই যে কোনো বিষয়ের জন্য পরিবর্তনের জন্য একটা মুহূর্তই যথেষ্ট।
আপনি ঢাকার তেরো আসনের যে এলাকাগুলো আছে, অনেক বিস্তৃত বিশাল একটি এলাকা, নির্বাচনী এলাকা, তো সেই জায়গায় আপনি ঘুরেছেন, কতটুকু কাভার করতে পেরেছেন জনগণের কাছে গিয়ে গিয়ে?
আপনি জানেন আমি বরিশালের ছেলে, আর আপনি এও জানেন যে এই প্রথম আমি এই এলাকায় নির্বাচন করেছি, প্রার্থী হয়েছি।
প্রার্থী হয়েছেন।
সেই সুবাদে আমি সম্পূর্ণরূপে অপরিচিত ছিলাম এবং আমি বিশেষ করে গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি। এবং আপনি জানেন যে সময়টা খুবই কম ছিল আমার জন্য। তবে আমি আশা করি যদি মানুষ সচেতন হয়, যদি মানুষ তাদের নিজেদের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রস্তুত থাকে, তাহলে তারা আসলে বুঝতে বাকি রাখবে না যে অল্প সময়ের মধ্যেও যে ছেলেটা এসেছিল সে আসলে কতটুকু উদার মন মন নিয়ে এসেছিল বা সেবামূলক মন নিয়ে এসেছিল। এটা মানুষের বিবেক সবসময় সত্য কথা বলে।
আপনি কি এটা মনে করেন যে bnp র মতো প্রভাবশালী রাজনৈতিক দল নির্বাচনে না আসায় ওখানে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী হতে পেরেছেন আপনারা, এমনটাই কি প্রতীয়মান নয়?
না, আসলে বিষয়টা এরকম নয়। আসলে যদি bnp নির্বাচনের মাঠে থাকতো তাও আমরা আসতাম, আর bnp যদি তার শক্তি সামর্থ্যের প্রদর্শন করতো সেখানেও ক্ষুদ্র শক্তি হিসেবে আমরা মাঠে থাকতাম। এবং আমরা আশা করেছিলাম যে বাংলাদেশ একটি বহুদলীয় গণতান্ত্রিক দেশ, এবং আমি সবসময় আশা করি এদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা হবে। যদিও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা দেখছি যে আমাদের এই রাজনীতির একটা সংকটকালীন সময় যাচ্ছে, তারপরেও আমি আশাবাদী যে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের চর্চা হবে এবং সকল দলের মধ্যে থেকেই নেতৃত্বের সৃষ্টি হবে।
ধন্যবাদ। সোহেল সামাদ বাচ্চু, আপনি নির্বাচনের বিষয়ে কথা বলছিলেন ঢাকা তেরোর। আমরা ইতিমধ্যে দেখছি যে নির্বাচন চলছে উপজেলা পরিষদ নির্বাচন, সে নির্বাচনে আপনার বরিশালের যে বানারীপাড়া নির্বাচন সহ সারা দেশের যে নির্বাচন যাচ্ছে, এই নির্বাচনটাকে আপনি কিভাবে একজন তরুণ রাজনীতিক হিসেবে মূল্যায়ন করছেন?
আসলে এখানে রাজনীতির কিছু চতুরতা দৃশ্যমান, যে কিছু সময় পূর্বে আপনারা দেখেছেন যে বিগত দিনগুলোতে রাজনীতিতে উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে মার্কা ছিল। যখন মার্কা ছিল তখন দলীয় প্রতীক ছিল এবং দলীয় প্রতীকে আওয়ামী লীগ, bnp নির্বাচনে অংশগ্রহণ করেছে এবং বয়কটও করেছে bnp.
দলীয় প্রতীক ছিল, হুম হুম
তো এখন যখন দেখা যাচ্ছে যে bnp নির্বাচনে আসছে না এবং অন্যান্য দলগুলো নির্বাচন থেকে অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে, বাংলাদেশের জনগণও নির্বাচন থেকে অনেকটা মুখ ফিরিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন।
জনগণ নির্বাচনটাকে মুখ ফিরিয়ে নিয়ে,
হ্যাঁ, এবং নির্বাচনের ফলাফলগুলো যদি আপনারা দেখেন তিরিশ শতাংশ পঁয়ত্রিশ শতাংশের মধ্যে খুবই গৌরব, খুবই আত্ম অহংকার নিয়ে নির্বাচন কমিশন এই বিষয়গুলো উপস্থাপন করে যে পঁয়ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট হচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো, ওনারা চেষ্টা করছে, কিন্তু এ থেকেও প্রতিমান হয়, নিশ্চিত প্রতীয়মান হয় বাংলাদেশের নির্বাচন থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে।
হুম হুম
তদুপরি নির্বাচন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত রাখার জন্য নির্বাচন কমিশন থেকে যে নির্বাচনটা হচ্ছে সেখানে লক্ষ্য করলে দেখবেন আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের একটা প্রতিদ্বন্দ্বিতা, এটা আসলে একটা খুব খারাপ ইম্প্যাক্ট আমাদের সামনের জন্য।
যেটা জাতীয় সংসদ নির্বাচনে হয়ে এসছে, উপজেলাতেও হচ্ছে।
না, জাতীয় নির্বাচনে আমরা ছিলাম, আমরা অন্য দলের ছিলাম, যদিও এইটা আমি বলতে পারবো না।
তাদের নিজেদের দামি প্রার্থী ছিল এবং স্বতন্ত্র প্রার্থী ছিল।
হ্যাঁ, স্বতন্ত্র প্রার্থী ছিল এবং তাদের নৌকার প্রার্থী ছিল এবং পাশাপাশি আমাদের মতো ছোট দলগুলোর প্রার্থীরাও ছিল। তো সেটা হয়তো আপনার বিশ্লেষণ করলে আপনি সেটাকে ন্যায়ের মানদণ্ডে কিছুটা নিতে পারেন, কিন্তু এখন যে নির্বাচনটা হচ্ছে সেটা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন। সেই আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন যেহেতু দলীয় মার্কা নেই, দলীয় প্রতীক নেই, সেই সুবাদে এটাকে আপনি একটা নির্বাচন বলতে পারেন, শুধু নির্বাচনই। সেখানে আসলে একটা জাতির নেতৃত্ব দেওয়ার জন্য নির্বাচন বা একটা অঞ্চলের নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য নির্বাচন।
এখানে কি জনগণের যে বা বা ভোটার যে যে আশা প্রতিফলন হচ্ছে কি?
আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনের এই যে টিভিতে নিউজগুলো হচ্ছে যে আসলে ভোটাররা যাচ্ছে না। আসলে দেশের মানুষ খুবই সচেতন বর্তমানে এই যুগে। এখন আসলে যদি ভোট কেন্দ্রে কেউ না যায়, আপনি তো জোর করে কাউকে ভোট কেন্দ্রে নিতে পারবেন না।
হুম হুম হুম।
সুতরাং আপনাকে দিন শেষে জনগণের কাছে ফিরতেই হবে।
এই বর্তমানে যে রাজনীতির মাঠে সরকার একরকম জনগণকে দূরে রেখেই যে সংসদ নির্বাচন, উপজেলা নির্বাচন, মানে নির্বাচন ব্যবস্থাটাকেই একরকম ভোটার শূন্য, জনগণ শূন্য করে সামনের দিকে এগিয়ে যেতে চাচ্ছে, এমনটা মনে করছেন আপনি?
এই ঠিক আপনার সাথে সমমত প্রকাশ করছি না। বিষয়টা হচ্ছে যে আমাদের দেশে স্বাধীনতার পর থেকে যে রাষ্ট্র ব্যবস্থা বা রাষ্ট্রের চর্চা, ক্ষমতার চর্চাগুলো এসেছে, যে সরকারগুলো এসেছে, আপনারা দেখবেন অধিকাংশ সরকারই যখন ক্ষমতা এসেছে তিনি স্থায়ীভাবে টিকে থাকার একটা চেষ্টা করেছে। আপনি যদি শ্রদ্ধেয় এরশাদ সাহেবের দিকে লক্ষ্য করেন এবং bnp কে দেখেন, এবং আপনি যদি আওয়ামী লীগ তো দেখতেই পাচ্ছেন বিগত বিশ বছর ধরে টানা ক্ষমতায়। আপনাকে মনে করে দিতে চাই দুই হাজার সাত সালের নির্বাচনের বিষয়ে, যে দেখেন আটের যে নির্বাচনটা হয়েছিল তখন দেখেন যখন তত্ত্বাবধায়ক সরকার এসেছিল, ফখরুদ্দিন সাহেব, তারপরে ওই আপনার আহ মইনীয় সরকার যেটা ছিল তৎকালীন সময়ে, তখন দেখবেন ভোটার তালিকায় হালনাগাদ হয়েছে, অনেক ভুয়া ভোটার ছিল অতীতে, সেই ভুয়া ভোটার থেকে আমরা স্মার্ট কার্ডের মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের জন্য চেষ্টা করেছি। তো আসলে আমাদের ফান্ডামেন্টাল নির্বাচনের ব্যবস্থা না, শুধু ফান্ডামেন্টাল বাংলাদেশের কিছু পরিবর্তন দরকার, বাংলাদেশে কিছু রিফর্ম দরকার। যেমন ধরেন আগে ভোটার তালিকায় অনেক রকমের ভুয়া ভোটার ছিল, এক তারপরে আপনারা কি করলেন, আপনারা ভোটার স্বচ্ছ ভোটার তালিকা করার জন্য আপনারা ভোটার কার্ড করলেন। তো তখন যদি আপনারা রাষ্ট্রের কল্যাণের জন্য চিন্তা করতেন যে একটি দল দুইবার ক্ষমতা থাকতে পারবে, এর পরবর্তীতে তারা ক্ষমতা থাকতে পারবে না, আপনারা যদি করতেন যে আমি একটা দলের প্রেসিডেন্ট, আমার পরবর্তীতে আমার সন্তানের পক্ষ থেকে বা আমার ফ্যামিলির পক্ষ থেকে কেউ নির্বাচন করতে পারবে না, আমার দলের সংগঠন অনুসারে আমার পরে যিনি থাকবেন প্রোটোকল অনুসারে তিনি দলের ভার নেবেন,
সিস্টেম করে নেওয়া, মানে একরকম পরিবারতন্ত্র থেকে সরে আসা।
এই পরিবারতন্ত্র থেকে আপনারা সরে যেতে পারতেন, কিন্তু আপনারা সেটা করলেন না। আপনারা স্বচ্ছ ভোটার তালিকা করলেন, কিন্তু আপনারা এই রাষ্ট্রীয় ব্যবস্থার স্বচ্ছতা আনার জন্য চিন্তা করলেন না। তো
এটা কি আপনি আমাকে বলছেন না রাজনৈতিক দলকে বলছেন?
এইটা হচ্ছে আমি জাতিকে বলছি যে আমাদের স্বচ্ছতা দরকার। এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই মানুষ আমাদের, এই রাষ্ট্রের জনগণ আমাদের, আওয়ামী লীগ আমাদের, bnp আমাদের, সবাই আমাদের। এই দেশের সন্তান আমরা, এই দেশের ভবিষ্যৎ, এই দেশের সৌন্দর্য, এই দেশের শান্তি শৃঙ্খলা আমাদেরকে নিশ্চিত করতে হবে।
এখন এইখানে অন্য দেশের লোকেরা মাতুব্বরি করে, কেন করে? আজকে আমাদের মধ্যে এই উদারতা নেই, আমাদের মধ্যে দেশের দেশপ্রেম নেই দেখে অন্য লোকেরা, অন্য দেশ আমাদের উপরে মাতুব্বরি করতে পারে, কলকাঠি নাড়ছে।
একরকম কলকাঠি নাড়ছে।
সেক্ষেত্রে আজকে আমাদের দেশের মধ্যে দেশপ্রেম থাকতো, উদার গণতান্ত্রিক চর্চা থাকতো, আমরা যদি দেশের জন্য কাজ করতাম, তাহলে এই রকমের কাউকে দরকার হতো না, কারো মাতুব্বরির প্রয়োজন হতো না, আমাদের দেশের মাতুব্বরি আমাদের হাতেই থাকতো। তো এই সেই
একসময় ছিল বাংলাদেশের মাতব্বরিটা এবং স্বাধীন দেশ।
হ্যাঁ এই পরিবর্তনটা দরকার। তো আসলে একজন তরুণ মানুষ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে, কোনো রাজনীতির বিষয় না, দেশের সাধারণ মানুষ হিসেবে আমার শেষ আর্তনাদ হিসেবে এইটাই যে বাংলাদেশের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য, স্বাধীনতা সার্বভৌমকে টিকিয়ে রাখার জন্য, দেশের জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য একটি স্বচ্ছ রাষ্ট্র ব্যবস্থা আমাদের দরকার। এর জন্য কিছু পরিবর্তন যদি দরকার হয় সেটা অবশ্যই সরকারের চিন্তা করা উচিত।
হম, ধন্যবাদ সোহেল সামাদ বাচ্চু। আমরা আরেকটি বিষয় আপনার সাথে যদি কথা বলি, এই যে তরুণ ভাবনা থেকে আপনি আপনার রাজনৈতিক ভাবনাটা বললেন, আপনার কি সম্ভাবনা আছে বা আপনার চিন্তায় কি এইটুকু বোধগম্য হয় যে আগামী দিনের রাজনীতিতে একটা পরিবর্তন আসতে পারে?
আসলে পরিবর্তন আসবেই, এটা প্রকৃতির নিয়ম। প্রকৃতি প্রতিনিয়ত রং বদলায়। আজকে বর্ষাকাল, আপনি বর্ষার পরে শীত পাবেন, ছয় ঋতুর দেশ এটা।
গ্রীষ্মকাল আসবেই,
গ্রীষ্মকাল আসবে, বর্ষার পরে আপনার আসবে শীতকাল আসবে, অন্যান্য ঋতুগুলো আসবে, প্রকৃতির নিয়ম অনুসারে বসন্ত আসবে।
একরকম বসন্ত,
তো আমাদেরও বসন্ত আসবে এবং আমি যেটা মনে করি এই পরিবর্তন সুনিশ্চিত। হয়তো আমরা ঋতু পরিবর্তন দেখতেছি আমাদের বিশ্ব জুড়ে, যে আপনারা দেখছেন বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, সেই জলবায়ু পরিবর্তনের মতোই একটা পরিবর্তন, রাজনৈতিক পরিবর্তন আসবে,
রাজনৈতিক পরিবর্তন হবে। আপনি বলতে চাচ্ছেন রাজনীতির এই বর্তমান প্রেক্ষাপটে যা হচ্ছে সেটাকে বসন্তের মতোই একটা পরিবর্তন আসবে?
অবশ্যই পরিবর্তন আসবে। দেশের জনগণ এভাবে মুখ বুজে কয়দিন এইভাবে সহ্য করবে?
মানে আপনি বলতে চাচ্ছেন যে জনগণের নীরবতাটাও একরকম প্রতিবাদ।
প্রতিবাদে রূপান্তর হয়েছে অলমোস্ট। আপনার নির্বাচনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ভোটাররা, আগে আপনারা দেখতেন রাত একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা ভোট গুনতাম, টিভি ছেড়ে বসে থাকতাম টিভির সামনে বুলেটিন দেখার জন্য।
হম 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 বুলেটিন দেখার জন্য
এখন সন্ধ্যা ছয়টার মধ্যে ভোট গোনা শেষ। তারপরে তো জাল ভোট, ভুয়া ভোট এগুলো তো থাকেই। এদেশ তো আর, এই দেশে তো আর এমন না যে সবাই ফেরেশতা, এটা থাকেই।
অনেক রকম প্রক্সি ভোট এটা সেটা হয়। আর ধন্যবাদ সোহেল সামাদ বাচ্চু, আমাদের আজকের এই পর্বে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। আমরা আরেকটি বিষয় যদি কথা বলি, এই রাজনীতির প্রেক্ষাপটে আপনি তরুণদের জন্য কি ভাবনা বা বলার আছে আপনার, আপনি একজন তরুণ রাজনীতিক হিসেবে?
ভয়েস অফ বাংলাদেশের পক্ষ থেকে আমি বাংলাদেশের তরুণ প্রজন্মকে বলতে চাই, যে আপনারা আপনাদের ন্যূনতম বিবেকটাকে কাজে লাগাবেন, আপনাদের মধ্যে ন্যূনতম যে শিক্ষা পারিবারিক রয়েছে যদি থেকে থাকে সেটাকে কাজে লাগাবেন। মনে রাখবেন, মোহগ্রস্ত হয়ে নয়, বিবেকের মানদণ্ডে বিশ্লেষণ করবেন এবং মনে রাখবেন এই দেশ আপনাদের, এই মাটি আপনাদের, এই সুখ দুঃখ আপনাদের। আর এই দেশকে রক্ষা করার জন্য, এই দেশের সুখ দুঃখ নিশ্চিত করার জন্য, অধিকার নিশ্চিত করার জন্য আপনাকে ভূমিকা রাখতে হবে। এবং তরুণরা যখন ভূমিকা রাখে তখন পরিবর্তন অবশ্যই হয়।
অনেক ধন্যবাদ সোহেল সামাদ বাচ্চু, তরুণ রাজনীতিক, আমাদের ভয়েস অফ বাংলাদেশকে আজকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের সাথে ছিলেন ভয়েস অফ বাংলাদেশে, দেশে এবং প্রবাসে, আপনাদেরকেও ধন্যবাদ। যারা আমাদের সাথে ছিলেন, আপনাদের সকলের স্বাস্থ্যের সুস্থতা কামনা করে আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।